আমাদের এই চলার পথে পৃথিবীর মধ্যে হরেক রকম মানুষ আমরা দেখতে পাই, জ্ঞানী অজ্ঞানী, পবিত্র অপবিত্র, সুবুদ্ধি কুবুদ্ধি, এরকম আছে না? অনেক রকম মানুষ আছে, আমি বলে শেষ করতে পারবো না, আপনারা আমার সাথে ভালো জানেন, ভালো বুঝতে পারেন। তো হরেক রকম মানুষ পৃথিবীতে আছে। পৃথিবীতে যত মানুষ আছে, আপনি এবার জনসংখ্যার দিক দিয়ে আস্তিক এবং নাস্তিকের একটা ব্যবস্থাপনা আছে পৃথিবীতে। সম্মিলিতভাবে সমস্ত দিনই জীবন ব্যবস্থা বা ধর্মের লোক যদি মিলান, আপনি নাস্তিকের চাইতে আস্তিকের সংখ্যা বেশি। হয়তো ভূখণ্ডগতভাবে আস্তিকের সংখ্যা বেশি হইতে পারে, নাস্তিকের সংখ্যা বেশি হইতে পারে, কিন্তু আপনি জাতিগতভাবে আস্তিকের সংখ্যা বেশি। অর্থাৎ কি, তারা বিভিন্ন একটা দিনই জীবন ব্যবস্থাপনা বা ধর্মের অধীনে চলে, নিজেকে চালানো বা চালানোর চেষ্টা করে। আর একটা কাজ কি করে, নিজের ধর্মের কাজ সাথে চালায়, হয়তো আলাদা, কিন্তু একটা স্রষ্টাকে স্বীকার করে, স্রষ্টাকে মানে। তো আমাদের জীবনটা কেমন হবে? তো স্রষ্টাকে যারা স্বীকার করে মানে আমাদের জীবনটা হবে দুনিয়া বিমুখ। বুঝেন নাই? দুনিয়া বিমুখ বলতে দুনিয়াতে আমরা আছি, দুনিয়া কি আমরা ছেড়ে দিয়ে বিমুখ হবো এইভাবে? না, না, এরকম না। দুনিয়া বিমুখ বলতে আমরা বুঝি অন্যায় অপরাধ, যেসব কাজ আছে, অন্যায়ের কাজ, অপরাধের কাজ, পাপের কাজ, সেই কাজের সাথে নিজেকে জড়িত না রাখা। কি লাভ হলো কি লোকসান হলো সেটা বিষয় না, আমার কতটুকু লাভ হলো কতটুকু লোকসান হলো আমার, এটা দেখার বিষয় না। আমার বিষয় হচ্ছে অন্যায় অপরাধের সাথে আমি যেন জড়িত না থাকি, আমাকে নিয়ন্ত্রণে রাখা, অন্যায় অপরাধ থেকে দূরে রাখা, এটা হচ্ছে দুনিয়া বিমুখতা। দুনিয়ার মধ্যে থাকবো, দুনিয়া করবো না, দুনিয়া অবশ্যই করতে হবে। তো এটা এমন একটা বিষয় যে দুনিয়া বিমুখ হয়ে কীভাবে চলা যায়, এটা এইভাবে হয়তো বোঝানো যায় না। আপনারা একটা বুঝতে পারেন, জলের মাঝে, কাদার মধ্যে অনেক মাছই থাকে, থাকে না? কাদার মধ্যে মাছ থাকে স্বাভাবিক, কিন্তু কিছু কিছু মাছের এমন শারীরিক গঠন আছে যে তার শরীরে কাদা লাগে না। সমস্ত মাছের মধ্যে কাদা ভরে, কিন্তু কাদা লাগে, ধুয়ে পরিষ্কার করতে হয়। কিন্তু এমন কিছু কিছু মাছ আছে তার শরীরে কাদা লাগে না, বা কাদা লাগলেও কাদা থাকে না, কাদা এমনিতে ধুইতে হয় না, পরিষ্কার হয়ে যায়। এই যে একটা সৃষ্টিগত সক্রিয়তা বা গুণ আছে, তো মানুষের দিলের মধ্যে এমন একটা ভাব আছে, কাদা বা দুনিয়ার মোহাব্বত, এই যে দুনিয়ার পথে দুনিয়ামুখী না হয়ে চলা যায়। এই ব্যাপারে প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে আমাদের একজন বিশিষ্ট নবী হজরত মুসা আলাইহিস সালাম, মুসা কালিমুল্লাহ যাকে বলি আমরা। তো একজন সুন্দরী রূপবতী একজন, হ্যাঁ, রূপসী সুন্দরী, অনিন্দ্য সুন্দরী রূপবতী মহিলা তার সামনে আসলেন। তো দেখলেন তার পায়ে ঘা এবং কপালে ঘা। সুন্দরী মহিলাটার পায়েও ঘা এবং কপালে ঘা। তাকে জিগালেন, এটা হয়তো স্বপ্নে, বাস্তবতা এটা বলছি না, এই ঘটনাটা তার সাথে এরকম জড়িত আছে, বোঝানোর জন্য আপনারা বুঝুন, বুঝলে জিনিসটা সহজ হবে।
তো মেয়েকে জিগালেন, ওই সুন্দরী রূপসীকে জিগালেন আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম, কি ব্যাপার, তোমার কপালে ঘা এবং পায়ে ঘা এরকম কেন? ওই সুন্দরী মহিলা বললেন যে আমাকে চায়, আমাকে পেতে চায়, আমি তার কপালে লাথি দেই। কথা বুঝতে পারলেন না? যে আমাকে চায়, আমাকে লাভ করতে চায়, আমাকে পেতে চায়, তার কপালে আমি লাথি দেই, আর তার কপালে লাথি দিতে দিতে আমার পায়ে ঘা হয়ে গেছে, পায়ে ঘা হয়ে গেছে। আর তোমার কপালে ঘা? বলতেছে, আমি যাকে চাই, আমি যাকে চাই, আমি যাকে পেতে চাই, সে আমাকে চায় না, তার পায়ের লাথি আমার কপালে দেয়, মারে, লাথি মারে, এই জন্য আমার কপালে ঘা। বিষয়টা কিরকম? সুন্দরী রূপসী যাকে চায় সে তাকে চায় না, এই জন্য তার কপালে লাথি লাগে, বা কপালে তার কার কপালে লাথি দেয়। কিন্তু ওই মহিলাকে যে লাভ করতে চায়, সে ওই মহিলা তার কপালে লাথি দেয়, এই জন্য পায়ে ঘা আর কপালে ঘা। এর হাকিকত হচ্ছে এটা দুনিয়া। এটার হাকিকত বোঝানো হচ্ছে মানুষকে, এটা দুনিয়া। দুনিয়াকে যারা চায়, দুনিয়া তাদের কপালে লাথি মারে। আর দুনিয়া যাকে ধরতে চায় কিন্তু সে ধরে না, সে দুনিয়া থেকে ফাঁকে থাকে, স্বাভাবিক জীবনে থাকে, এটা ওই দুনিয়ার কপালে লাথি দেওয়া হয়। বুঝতে পারলেন? তো এই একটা জীবন, এটা অনুসন্ধানী জীবন। এভাবে জীবনযাপন অনেকেই করতেছে, আমরা যেন সেরকম করতে পারি। দুনিয়া বিমুখ, এটাকে দুনিয়া বিমুখ বলে। দুনিয়াকে জড়িয়ে, আষ্টি পিষ্টি জড়িয়ে থাকা নয়, চলমান অবস্থায় যতটুকু চলে, যতটুকু চলে, চলমান অবস্থায়, এটা একটা দুনিয়া বিমুখতার জীবন। আর দুনিয়া না হলেই নয়, না হলেই চলে না, এটা হচ্ছে দুনিয়াদারি জীবন। এদিকে আমাদের একটু সাবধান থাকতে হবে, একটু জ্ঞান অর্জন করে চলতে হবে।